আমরা যদি জামালপুরের বাইরে যাই আমাকে বলে জামালপুরি হুজুর, আবার রংপুর থেকে কেউ আসলে এখানে আমরা বলি রংপুরি হুজুর। তেমনিভাবে রসুলকে বলা হতো নবীল উম্মি। অনেক ব্যাখ্যা আসছে। এই উম্মিটা হলো নবীর একটা নবুয়তের মুজিজা। জোরে বলেন সুবহানাল্লাহ। উম্মিটা হলো নবীর নবুয়তের মুজিজা। কেন? ওই যুগটা যে যুগে রসুল আসলেন, যদিও সেই যুগটা সাহিত্যের যুগ ছিল, আল্লাহ রসুল দুনিয়ার কোনো মানুষের কাছ থেকে একটা অক্ষর শিখলেন না। কেন? যিনি শিক্ষক হবেন ছাত্রের চেয়ে তার জ্ঞান বেশি থাকা লাগে। দুই, যিনি শিক্ষক হবেন তিনি ছাত্রের চেয়ে মর্যাদাশালী হবেন, ছাত্র আজীবন তাকে সম্মান করে চলতে হবে। আল্লাহ তাআলা কোন নবীকে দুনিয়ার কোন মানুষের কাছে শিক্ষার জন্য পাঠান নাই, সমস্ত নবীদের শিক্ষক ছিলেন স্বয়ং আল্লাহ। রসুল বলেন আল্লাহ মানে রব্বি ফাহাসানা তালিমি, দুনিয়ার কোন মানুষ আমাকে শিক্ষা দেন নাই, আমাকে তালিম দিয়েছেন স্বয়ং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। সুতরাং আমি উত্তম এলম শিক্ষা পেয়েছি আল্লাহর কাছ থেকে। ওয়া আদাবানি রাব্বি ফাহাসানা তাদিবি, আমাকে আদব কায়দা শিষ্টাচার শিক্ষা দিয়েছেন আমার রব। সুতরাং সবচেয়ে উত্তম সুন্দর আদব আমি শিক্ষা পেয়েছি আল্লাহ পাকের কাছ থেকে। যিনি কোনো উস্তাদের কাছে একটি অক্ষর শিখলেন না, যিনি কোনো পাঠশালায় জীবনে কোনোদিন গেলেন না, তার জবান দিয়ে আল্লাহ তাআলা কোরআনে হাকিম প্রকাশ করলেন। যদি তিনি গতানুগতিক উচ্চ শিক্ষায় শিক্ষিত হতেন, তখন বিশ্ববাসী আরববাসী মন্তব্য করত আরবি ভাষার পণ্ডিত, উনি কোরআন এগুলো বানায় বলার যোগ্যতা রাখেন, সুতরাং কোরআন এটা আল্লাহর কিতাব না ওনার বানানো। নাউজুবিল্লাহি মিন জালিক। নবী এই জাতীয় শিক্ষা থেকে গ্রহণ করেন নাই, তার কাছ থেকে এমন কোরআন পাওয়া, এটাই হলো নবীর নবুয়তের বড় মুজিজা। সুবহানাল্লাহ। উম্মি, আল্লাহু আকবার। তাফসিরে আসছে উম্মুন লিখতে, উম্মি লিখতে চারটা অক্ষর লাগে। জোরে বলেন কয়টা? প্রথম হামজা, দ্বিতীয়ত মিম, তৃতীয়ত আরেক মিম, চতুর্থত ইয়া। হামজা মিম মিম ইয়া, বলেন কয় অক্ষর? এইটা নবীর নবুয়তের মার্কা। জোরে বলেন সুবহানাল্লাহ। আমাদের চার খলিফা আবু বকর সিদ্দিক, আবু বকরের নামের প্রথম অক্ষর কি? আবু বকর। হামজা, বলেন কি? আর উম্মির প্রথম অক্ষর কি? উমর। দ্বিতীয় খলিফা উমর, উমর লিখতে দ্বিতীয় অক্ষর কি? মিম। আর উম্মির দ্বিতীয় অক্ষর কি?
ওসমান তৃতীয় অক্ষর কি? আর উম্মি লিখতে তৃতীয় অক্ষর কি? হযরত আলী, আলী লিখতে শেষ অক্ষর কি? আর উম্মি লিখতে শেষ অক্ষর কি? জোরে সুরে বলেন সুবহানাল্লাহ। উম্মি শব্দ নবীর নবুয়তের মার্কা। এই উম্মি শব্দের ভিতরে খোলাফায়ে রাশেদার চার খলিফার ইঙ্গিত রয়েছে, চারজনের নামের ইঙ্গিত রয়েছে এই উম্মি শব্দের ভিতরে। জোরে সুরে বলেন সুবহানাল্লাহ। আমার বন্ধুরা, আয়াতের তাফসিরে আসছে রসুলের রেসালতের দায়িত্ব দেওয়ার পিছনে উদ্দেশ্য চারটি। নবী হিসেবে রসুল হিসেবে প্রেরণ করার উদ্দেশ্য কয়টি? এক নম্বরে দাওয়াত, এক নম্বরে কি? দাওয়াত। দুই নম্বরে তালিম অথবা দুই নম্বরে তাজকিয়া। সূরা বাকারার সিরিয়ালে দুই নম্বরে তালিম, সূরা জুমার সিরিয়ালে দুই নম্বরে তাজকিয়া। দুই নম্বর যদি তাজকিয়া ধরি তাহলে তিন নম্বরে তালিম, চার নম্বর হলো জিহাদ। জোরে বলেন সুবহানাল্লাহ। এবার বলেন রসুল হিসেবে রসুলকে প্রেরণ করার কর্মসূচি কয়টা? এক নম্বরে দাওয়াত, দুই নম্বরে তালিম, তিন নম্বরে তাজকিয়া, চার নম্বরে জিহাদ। চার নম্বরে কি?